আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে যদি ব্যাকআপ করা থাকে সেই ব্যাকআপ করা ফাইলটাকে রিস্টোর করতে হয়। তো এই জন্য আমাদেরকে চলে যেতে হবে প্রথমে হোয়াটসঅ্যাপের সেটিংসে। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, যেমন আমার লাস্ট SMS যেটাই যে আম্মু লেখা, এটা হচ্ছে আমার লাস্ট SMS 1:56 PM এসেছে। তো এই সবগুলো রিস্টোর হয় কি না এটা দেখাবো। তো সবার আগে আমি হোয়াটসঅ্যাপটাকে ফেলে দিচ্ছি আমার মোবাইল থেকে। এখন আমি নতুন করে আমার মোবাইলে whatsapp ডাউনলোড করব। ইনস্টল করব এখানে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে এবং কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরনো চ্যাট হিস্টোরিগুলো রিস্টোর হচ্ছে। এখানে লেখা উঠেছে রিস্টোরিং মিডিয়া। তো এখনও কমপ্লিট হয় নাই। কমপ্লিট হলে আমার প্রিভিয়াস যত চ্যাট হিস্টোরি ছিল পুরোটাই শো করবে। তো এই জন্য আমাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করা লাগবে। ওপেন করব। পূর্বে আমরা যে নাম্বারটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপটা ব্যবহার করেছি সেই নাম্বারটা দিব। নেক্সট। দেখতে পাচ্ছেন এখানে শো করছে লুকিং ফর ব্যাকআপস, মানে আমাদের পূর্বে কোনো ব্যাকআপ রয়েছে কিনা সেটা চেক করলো এবং সে দেখতে পেয়েছে যে 3 মিনিটস এগো 741 MB backup করা হয়েছে। তো আমরা কি করব, এখন রিস্টোরে ক্লিক করব। এখন এটা রিস্টোর হচ্ছে। এটা রিস্টোর হওয়া পর্যন্ত আমাদেরকে সময় দেওয়া লাগবে।